সংসদেও মিথ্যা কথা বলে সাংবাদিক সামনে সাংবাদিকদের সামনে মিথ্যা কথা বলে এরপরে সংবিধান হাতে নিয়ে মিথ্যা কথা বলে সেখানে যা মিথ্যা কথা বলে সে আনত করে এদেরকে মানুষ আমার মনে করবে এবার আছে আমরা আমানত মনে করি শুধু টাকা আমরা আমানত মনে করি শুধু পয়সা আজকে আমি আপনাদেরকে আধুনিক একটা আমানতের কথা বলবো এটা আমি বলি নাই বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় আলেমদের একজন শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকলে উসমানী হাফিজ তিনি তার শেখি মাতালাতে একটা মাতালা লিখেছেন জওয়াহর পাঁচ নম্বরে একটা সুন্দর ইসালা লিখেছেন ভুট কি আমাদের দারুণ ফটোয়া দিয়েছে বিন্দু কান ফটোয়া দিয়েছে আমাদের মাটা দু ফটোয়া দিয়েছে ভারত উপমহাদেশের

আপনি তার আমানত বাড়িতে সাক্ষী দিচ্ছেন ভোট দিচ্ছেন আপনি তার আমানত বাড়িতে সুপারিশ করছেন শুনেন চোদ্দ শতখানে ইসলামে আছে না কিন্তু তারা আমাদের ঘাড়ে চাপিয়ে দিয়েছে সেকুলারিজম সেকুলারিজম মানে কি তারা ইসলাম শিখায় ইসলাম শিখায় মানে শুক্রবার জমান নামাজের পর মসজিদে দিলে বিখান ইসলাম শিখায় আপনি মাধারে পুরুষ নিয়ে থাকেন ইসলাম শিখায় আপনি খামকায় জিকির নিয়ে থাকেন ইসলাম শিখায় আপনি মাদ্রাসার তালিম নিয়ে থাকেন মাদ্রাসার তালিম এটা যেমন ইসলামে আছে মাত্রা খামকায় জিকির এটা যেমন ইসলামে আছে আপনার আল্লাহ বলিদের খবর দিয়ে আরোপ করা

আমাদের ছাত্র বাংলাদেশে আমরা দেখতে চাই কি চাই না শত অঞ্চল মোরা এর মাঠে যারা এসেছেন আমাদের আকা আভিয়া দাওবন্ধের ফতোয়া আলোকে আমি বললাম ফিরিশাক চরমুনা এবং ইসলামে আন্দোলন এবং অত ইসলামী আন্দোলন যাদেরকে শাস্তি দিবে অথবা যদি ইসলামে আন্দোলন যাদেরকে সমর্থন করবে তাদের পক্ষে মাঠে কাজ করার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ আমরাকে কেন করে কলমার পতাকা তোলার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ আমাদের নেতা আমাদের নেতা যাকে আমাদের সামনে পেশ করবেন আমি সব জায়গায় বলি বাংলাদেশ ইসলামের জন্য নেতা বলব এখানে আমাদের রক্ত জন্ম লাগবে না আমরা যদি সবাই ঐক্যবদ্ধ হয়ে যাই প্রত্যেকদিন সংগঠনের জন্য দুই ঘন্টা ঘাম জড়াবো প্রস্তুত আছি ইনশাআল্লাহ যদি আমরা প্রত্যেকে দুই ঘন্টা ঘাম জড়াই আগামী এক বছর লাগবে না আমাদের সেই কাঙ্ক্ষিত সত্য ইসলাম হকমত বাংলাদেশে প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ সুতরাং আমাদের কৃষক তরুণাই আমাদের নেতা আমি পুরানো সম্মেলনা বলেছি আমাদের নেতা আমাদেরকে স্পষ্ট বার্তা দিয়েছেন দু হাজার চব্বিশের দু হাজার বিপ্লবের পর আমাদের বিশ্রামের সময় আসে নাই আমাদের কাঠনা পত্র শুরু হয়েছে দান করেন আল্লাহ করেন্লাপারা আমাদের নেতৃবৃন্দের পুরো অনুগত্য করার তবে আমাদেরকে দান করেন এই সাল্লাহ আমাদের কাপড়া বাংলাদেশে ইসলাম বিজয় করবে করবে আসসালাম